আসসালামু আলাইকুম এভরিওয়ান। জলপাইয়ের আচার তৈরি করার জন্য প্রথমেই জলপাই ভালো করে ধুয়ে নিয়েছি ঠান্ডা পানি দিয়ে। তারপর ফুটন্ত পানিতে লবণ অ্যাড করে সিদ্ধ করে নিচ্ছি জলপাই। তো যখন জলপাইয়ের পানিগুলো একেবারে টকবগে ফুটে এসেছে তখনই আমি 2 চা চামচ হলুদের গুঁড়ো অ্যাড করেছি। যখন আপনি জলপাই সিদ্ধ করবেন তখনই যদি আপনি 2 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেন, জলপাইয়ের কালারটা খুবই সুন্দর আসে এবং কালচে রং ধারণ করে না। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে। তো আমি সমস্ত বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আর আমি বিচিগুলো ছাড়ানোর আগে ট্রেতে এবং পাত্রে সরষের তেল মাখিয়ে নিয়েছি। আমি যখন রোদে শুকাতে দেব, শুকানো হয়ে গেলে কখনই আর তলায় লেগে যাবে না। যখন আমি তুলে নেব চামচ বা হাত দিয়ে একেবারে ফ্রেশ উঠে আসবে, কষ্ট করতে হবে না। তো যাই হোক, আমি এখন পাঁচফোড়ন, শুকনা মরিচ এক একে সব উপকরণ আমি রেডি করে নিচ্ছি। তো পাঁচফোড়ন আর শুকনা মরিচ ভেজে নিচ্ছি। তো পাঁচফোড়ন ভাজা হয়ে গেলে শুকনো মরিচ আবারও আমি ভেঙে ভেঙে বিচিগুলোকে একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো পেঁয়াজ আর রসুন একেবারে শুকনো করে টেলে নেব, একদম মুচমুচে করে, কোনো রকমের পানি থাকবে না। রসুনগুলো একটু হকচলা করে আমি আদা থেতো করে নিয়েছি। পেঁয়াজের মধ্যে এখানে আমি আবারও রসুনও একদম ব্রেস্তার মতো করে শুকিয়ে নেব। মৃদু আছে শুকিয়ে নিতে হবে অনেক সময় ধরে। যেহেতু আমি হাতে মাখিয়ে আচার তৈরি করব, কোনো রকমের পানি বা চুলার ব্যবহার করব না, সেই ক্ষেত্রে আমার সব উপকরণ একদম মুচমুচে এবং শুকনো থাকবে। তো এই যে আমি সবগুলো জলপাই একেবারে উঠিয়ে নিয়েছি চামচের মাধ্যমে। এখানে আমি চিনি, বিট লবণ অ্যাড করে মাখিয়ে রাখবো। তো চিনি থেকে গলে পানি বের হবে, মাখা মাখা হয়ে আসবে, তখনই আমি ভেজে রাখা পাঁচফোড়ন, শুকনো মরিচ, তারপরে পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা অ্যাড করে নেব। এগুলো যখন একসাথে আবার হাত দিয়ে ভালো করে ম্যারিনেট করে অ্যাড করে রাখবো, সেই রকমের একটা সুগন্ধি ফ্লেভার আসবে। তো আমার হাত মরিচে অনেক জ্বলে, তাই আমি চামচ দিয়ে সময় দিয়ে আস্তে আস্তে করে মাখিয়ে নিয়েছি। তো এবার মাখানো হয়ে গেলে আমি আবার এখানে সরষের তেল গরম করে সরষের তেলের পাত্রে এগুলো ঢেলে দিব। অতিরিক্ত গরম হিট দিয়ে আমি সরষের তেল গরম করব না। যদি অতিরিক্ত হিট দিয়ে সরষের তেল আমি গরম করি তাহলে সরষের তেলের যে একটা গন্ধ স্মেল সেটা পুরো নষ্ট হয়ে যাবে। তো আমি মৃদু আছে চুলায় বসিয়ে দিয়ে এসেছি। তো এই পাশে এখন এই যে দেখেন একদম সফট নরম হয়ে এসেছে। সব কিছু উপকরণ আমি একসাথে ম্যারিনেট করে নিয়েছি। তো মৃদু আছে তেলটা গরম করে নিচ্ছি। গরম করে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিব ম্যারিনেট করা আচার। তো এই পর্যায়ে আমি তেলটা নামিয়ে নেব, একটু ঠান্ডা করে নিয়েছি ঘুরিয়ে। তো অ্যাড করে দেব তৈরি করে রাখা আচার। তারপরে আমি এখানে অ্যাড করব ভিনেগার 2 চা চামচ।